Bangladesh এ Internet সেবায় নতুন দিগন্তের সূচনা করতে যাচ্ছে ইলন মাস্কের স্যাটেলাইট ভিত্তিক Internet সেবা দানকারী প্রতিষ্ঠান স্পেস এক্স। সম্প্রতি Bangladesh এর বেশ কয়েকটি প্রতিষ্ঠান স্টারলিংকের সাথে চুক্তিবদ্ধ হয়ে দেশে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনে সহায়তা করছে। স্টারলিংকের যাত্রা শুরু হয় দুই হাজার পনেরো সালে, যখন স্পেসএক্স ঘোষণা দেয় তারা বিশ্বব্যাপী Internet সংযোগ নিশ্চিত করতে এক বিশাল স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করবে। দুই হাজার আঠারো সালে প্রথম প্রোটোটাইপ স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় এবং দুই হাজার উনিশ সালের মে মাসে প্রথম ষাটটি অপারেশনাল স্যাটেলাইট কক্ষপথে পাঠানো হয়। দুই হাজার বিশ সালের মধ্যে starlink বেটা টেস্টিং শুরু করে এবং প্রথমবারের মতো উত্তর আমেরিকা ও ইউরোপের গ্রাহকদের জন্য সেবা চালু করে। দুই হাজার একুশ সালে এটি গ্লোবাল কভারেজ অর্জন করে এবং বর্তমানে বিশ্বের সত্তরটিরও বেশি দেশে Internet পরিষেবা প্রদান করছে। স্টারলিংকের একটি প্রতিনিধি দল বর্তমানে Bangladesh সফর করছে এবং স্থানীয় প্রতিষ্ঠানগুলোর সঙ্গে এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভূমি বরাদ্দ, নির্মাণ সহায়তা ও অবকাঠামো রক্ষণাবেক্ষণের মতো কার্যক্রম পরিচালনায় এসব সহযোগিতা চুক্তি হয়েছে। এই চুক্তির মাধ্যমে Bangladesh এর ডিজিটাল রূপান্তরে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে, যা শহর থেকে প্রত্যন্ত অঞ্চলের Internet ব্যবস্থাকে আমূল বদলে দেবে। starlink দেশের শহর, প্রত্যন্ত অঞ্চল, উপকূলীয় এলাকা এবং উত্তরাঞ্চলে নিরবিচ্ছিন্ন ও উচ্চগতির Internet নিশ্চিত করবে। এর মাধ্যমে লোডশেডিং বা প্রাকৃতিক দুর্যোগের সময়ও Internet সচল থাকবে, যার ফলে উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও ও এসএমই ব্যবসায়ীদের দৈনন্দিন কার্যক্রম ও ডিজিটাল অর্থনৈতিক উদ্যোগ ত্বরান্বিত হবে। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত উনিশ ফেব্রুয়ারি স্টারলিংকের প্রতিষ্ঠাতা ও স্পেস এক্সের সিইও ইলন মাস্ককে Bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছেন, যাতে তিনি starlink স্যাটেলাইট সেবা চালুর আনুষ্ঠানিক কার্যক্রমে অংশ নিতে পারেন। স্টারলিংকের এই উদ্যোগ Bangladesh এর Internet ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে উচ্চগতির Internet সেবা পৌঁছানো সহজ হবে, যা ডিজিটাল বৈষম্য কমাতে সহায়ক হবে। এছাড়া জরুরি পরিস্থিতিতে Internet সেবা নিশ্চিত করা সম্ভব হবে, যা দেশের নিরাপত্তা ও সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Bangladesh এ স্টারলিংকের কার্যক্রম শুরু হওয়া দেশের প্রযুক্তিগত উন্নয়নে একটি মাইলফলক।
এটি দেশের Internet সেবার মান উন্নত করতে এবং ভবিষ্যতে এ ধরনের সংকট মোকাবিলায় প্রস্তুত থাকতে সহায়ক হবে। সাধারণত Internet সংযোগ পেতে ফাইবার অপটিক বা মোবাইল নেটওয়ার্কের ওপর নির্ভর করতে হয়, কিন্তু starlink সরাসরি মহাকাশে স্থাপিত লো আর্থ অরবিট স্যাটেলাইটের মাধ্যমে Internet সরবরাহ করে, যা প্রচলিত পদ্ধতির তুলনায় অনেক কম বিলম্বে এবং উচ্চ গতির সংযোগ দিতে সক্ষম। fiber optic submarine cable নেটওয়ার্কের উপর নির্ভরশীল। submarine cable হলো বিশ্বজুড়ে মহাসাগর ও সমুদ্রের নিচ দিয়ে বিস্তৃত অপটিক্যাল ফাইবার কেবলের একটি নেটওয়ার্ক, যা এক দেশ থেকে আরেক দেশে দ্রুত গতির Internet, টেলিযোগাযোগ ও ডেটা স্থানান্তর নিশ্চিত করে। বর্তমানে চারশোটিরও বেশি submarine cable মহাসাগরের নিচে বিস্তৃত, যার মোট দৈর্ঘ্য প্রায় চোদ্দ লক্ষ কিলোমিটার, যার মাধ্যমে বর্তমানে বিশ্বের পঁচানব্বই শতাংশ আন্তর্জাতিক Internet ট্রাফিক পরিচালিত হয়। কিন্তু সাবমেরিন কেবলগুলো সমুদ্রের নিচে থাকায় ভূমিকম্প, সুনামি কিংবা অগ্ন্যুৎপাত এর সেবাকে বিপর্যস্ত করতে পারে। তাছাড়া submarine cable থেকে গ্রাহক পর্যায়ে সাধারণত অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে সংযোগ প্রদান করা হয়, যা প্রায়শই প্রাকৃতিক দুর্যোগে বাধাগ্রস্ত হয়। অন্যদিকে ইলন মাস্কের starlink স্যাটেলাইট ভিত্তিক Internet পরিষেবা হওয়ায় প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম। স্টারলিংকের স্যাটেলাইটগুলো পৃথিবীর মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার ওপরে কক্ষপথে অবস্থান করে, যা প্রচলিত ভূস্থির স্যাটেলাইটগুলোর তুলনায় অনেক নিচে। এর ফলে ডেটা ট্রান্সমিশনের বিলম্ব কম হয় এবং দ্রুতগতির Internet সরবরাহ করা সম্ভব হয়। প্রত্যন্ত অঞ্চলে Internet সেবা প্রদান, সামরিক ও প্রতিরক্ষা খাতে নিরাপদ Internet সংযোগ, দুর্যোগ পরবর্তী সময়ে দ্রুত Internet পরিষেবা চালু করা, ব্যবসা ও কর্পোরেট সেক্টরে দ্রুতগতির নিরবিচ্ছিন্ন Internet প্রদান সহ নানা খাতে starlink তাদের Internet পরিষেবা প্রদানে সক্ষম। সম্প্রতি Bangladesh এ সংগঠিত জুলাই গণ অভ্যুত্থানের সময় গণবিক্ষোভ প্রতিরোধে সরকারি নির্দেশনায় Internet সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এই Internet blackout জনসাধারণ ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোর জন্য এক বিশাল ধাক্কা হয়ে দাঁড়ায়। দেশের ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে সংবাদ মাধ্যম, চিকিৎসা খাত এবং শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত সবকিছু ক্ষতিগ্রস্ত হয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এ ঘটনার তীব্র সমালোচনা করে এবং নিরবিচ্ছিন্ন Internet সংযোগের অধিকারের উপর গুরুত্বারোপ করে। starlink সরকারি নিয়ন্ত্রণের বাইরে স্বাধীনভাবে Internet সেবা দিতে পারে, কারণ এটি স্যাটেলাইট ভিত্তিক এবং কোনো নির্দিষ্ট দেশের স্থলভিত্তিক নেটওয়ার্কের উপর নির্ভরশীল নয়।
যার ফলে দেশে starlink ভিত্তিক পরিষেবা চালু হলে ভবিষ্যতে সরকার চাইলে Internet পরিষেবা বন্ধ করতে পারবে না, যার ফলে ইন্টারনেটের মতো একটি নাগরিক চাহিদা অব্যাহত থাকবে। starlink ইতোমধ্যে ইউক্রেন, ইরান, আফগানিস্তান ও বিভিন্ন যুদ্ধপ্রবণ অঞ্চলে সংকটকালীন সময়ে Internet সংযোগ নিশ্চিত করে বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। Bangladesh এর মতো একটি উন্নয়নশীল দেশে এটি ডিজিটাল স্বাধীনতা নিশ্চিত করার পাশাপাশি জরুরি পরিস্থিতিতে নিরবিচ্ছিন্ন সংযোগের নিশ্চয়তা দিবে। তবে সরকার স্টারলিংকের কার্যক্রমের উপর কতটুকু নিয়ন্ত্রণ রাখতে পারবে এবং এটি দেশে আইনগত ও নিরাপত্তাগত দিক থেকে কিভাবে ব্যবহৃত হবে সেটি এখনো পরিষ্কার নয়। তবে এটা স্পষ্ট যে Bangladesh এর ডিজিটাল ভবিষ্যতের জন্য স্টারলিংকের আগমন একটি যুগান্তকারী পরিবর্তন আনতে পারে।